जिंदा है ये दिल।
तारों की महफिल ने करके इशारा, कहा अब तो सारा जहां है तुम्हारा।
मोहब्बत जवां हो, खुला आसमां हो, करे कोई दिल आरज़ू और क्या।
ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
দুজন ছেলে মেয়ে প্রচণ্ড ঝগড়া মারামারি করছে। এটা তো রোজকার কাহিনী। যে ছেলেটা মেয়েটার সাথে ঝগড়া করছে তার নাম জিয়ন জাংকুক ওরফে কুকি, আর যে মেয়েটা ঝগড়া করছে তার নাম কিম তাইয়ন তে। তাকে সবাই তে বলেই চেনে। ঝগড়ার কারণ কুকি তের চকলেট খেয়ে ফেলেছে আর জাংকুক এটা ইচ্ছে করেই করেছে। জাংকুকের তেকে বিরক্ত করতে ভালো লাগে। তাদের মধ্যে এই প্রত্যেকটা দিন ঝগড়া দেখতে দেখতে বাড়ির সবাই বিরক্ত হয়ে গেছে। জাংকুক আর তের ঝগড়া করতে থাকুক, চলো ততক্ষণ আমরা সবারই পরিচয় জেনে নিই। তে আর জাংকুক হচ্ছে কাজিন। তের বাবা আর মা জিন। জাংকুকের মামা মামি। জাংকুকের বাবা জেহোপ, মা আয়ু, তে পিসি পিসে। জাংকুক এর একটা ছোট্ট বোন আছে, নাম জিমিন। আর তের একটা বড় ভাই আছে, তার নাম সুগা। জাংকুক আর সুগা বেস্ট ফ্রেন্ড, আর তারা একসাথে থাকে এক বাড়িতে। আর আরএম আর আইয়ু ভাই বোন, জিন জেহোপ ভাই বোন। আরএম আর জেহোপ বেস্ট ফ্রেন্ড ছিল, তাই তাদের বন্ধুত্ব একটা সম্পর্কতে পরিবর্তন করে। আর তে আর জিমিন বেস্ট ফ্রেন্ড, আর শুধু তে আর জাংকুকের শত্রু না, জিমিন আর সুগাও দুজন দুজনের চরম শত্রু। কিন্তু কেউ কাউকে ছাড়া একদিনও থাকতে পারে না। যদি তে আর জিমিন কোথাও যায়, জাংকুক আর সুগাকেও ইনিয়ে বিনিয়ে তাদের সাথে যেতেই হবে। কেউ কাউকে না দেখে থাকতেও পারবে না, আবার ঝগড়াও করতে হবে। পরিচয় দেওয়া শেষ, চলো এবার দেখি স্টোরিতে কি হচ্ছে। তে ঝগড়া করতে করতে চেয়ারের সাথে বেঁধে পড়ে যায় আর মাথা ফেটে যায়, আর পড়ার সঙ্গে সঙ্গে কান্না করতে থাকে। তখন জাংকুক তো ভয় পেয়ে তের কাছে।
তখন জাংকুক তো ভয় পেয়ে তের কাছে ছুটে যায়। তে তে তুই ঠিক আছিস? তে বল তে। ছাড়ো ছাড়ো, তোমার খুব ভালো লাগছে না? তুমি তো চাও যে আমি মরে যাই। তে তুই কি বলছিস? আমি কখন বললাম? কখন বললাম মানে? মানে কি? আমি তো ঠিক বলেছি, তুমি তো চাও। দেখবে যখন আমি থাকবো না তখন বুঝবে। তখন জাংকুকের বুকের মধ্যে কোথাও একটা ধক করে ওঠে। তারপর জিমিন তেকে ব্যান্ডেজ করে দেয় মাথাতে, হাতে। জিমিন বলতে থাকে, এ হে তোর ভাইটা না, আমার যার সাথে ইচ্ছা আমি তার সাথে ঘুরবো, তোর ভাইয়ের যত ঢং। আমি তোর ভাইয়ের সাথে কোনোদিন কথাই বলবো না। জানিস, আমি ইউনুর সাথে পার্কের দিকে যাচ্ছিলাম, তখন তোর ভাই আমাকে রাস্তায় দেখে ওখানেই বলতে থাকে, বকছিল আমাকে অনেক। তখন তে বলে, তোর ভাই আমার চকলেট খেয়ে ফেলেছে আর তোর ভাই আমাকে মেরেছে, আমার মাথাটা ওর জন্য ফেটে গেল, আমি তোর সঙ্গে কোনোদিনই কথা বলবো না। টাইম স্কিপ। সবাই বসে কিছু কথা বলছিল। সেখানে জাংকুক, তে, জিমিন, সুগা ওরা ছিল না, শুধু বাড়ির বড়রাই ছিল। আয়ু বলছে, দাদা বৌদি, এইবারে আমাদেরকে তে, জাংকুক, জিমিন, সুগার বিয়েটা দিতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছিস। কি বলো জেহোপ আর জিন তোমরা?
জিন বলছে, হ্যাঁ বিয়ে তো দিতেই হবে চারজনের, কিন্তু এরা যা ঝগড়া করে চারজন মিলে, এদের বিয়ে দেওয়া তো অসম্ভব। এরপরও যদি এরকম করতে থাকে তাহলে কি হবে? হ্যাঁ ঠিক বলেছিস বোন, আমার একটা প্ল্যান আছে, চলো বলি তোমাদের। হ্যাঁ তাহলে প্ল্যানটা আমরাও পরে শুনবো না হয়। টাইম স্কিপ। তারপরে দিন সকালে সবাই খাবার টেবিলে খাবার খাচ্ছে। তখন আরএম বলে, তোমরা সবাই শোনো, আমরা সবাই মিলে বন্ধুর মেয়ের সাথে বিয়ে ঠিক করেছি। জিমিন, সুগা, তে, জাংকুক, তোমাদেরকে ছবি দিয়ে দিয়েছি, দেখে নিও।
তখন সবারই মন খারাপ হয়ে যায়।
কুকি তের মুখের দিকে তাকিয়ে খাবার খাওয়া বন্ধ করে দেয়। তেও কুকিকে দেখে খাবার খাওয়া অফ করে দেয় আর তের চোখে জল চলে আসে। সুগা আর জিমিন তো অবাক আর খুব কষ্ট পেয়েছে, দুজন দুজনাকে হারানোর ভয় পাচ্ছে। তখন সবাইকে, না আমরা এই বিয়ে করব না।
আমরা তোমাদের কোনো কথা শুনতে চাই না, কোনো মতামতও চাই না। আমরা যেটা বলেছি সেটাই হবে। আমাদের সিদ্ধান্ত তোমাদেরকে মানতে হবে। তে আমার কাছে আর থাকবে না, আমি ইচ্ছে করলে ওর সাথে আর ঝগড়া করতে পারবো না। আমার এত কষ্ট কেন হচ্ছে ওর জন্য? আমি কেন কষ্ট পাবো ওর জন্য? ও তো আমার শত্রু হয়।
একে কি আমি কোনোদিনই বলতে পারবো না আমি কুকিকে কত ভালোবাসি?
তারপর তে কান্না করতে থাকে। সুগাদা ভাইকে তো আমি ভালোবাসি, কি করে বলবো? আমি তো অন্য কাউকে আমার পাশে দেখতে পারবো না, আমি অন্য কাউকে আমার পাশে সহ্য করতে পারবো না। আমি তো জিমিনকে ছাড়া বাঁচবো না। চারজন চারদিকে কান্না করছে। আসলে তো আর কেউ জানে না যে হোক আই হোক জিন আর আরএম এর মাথার মধ্যে কি চলছে। তারপর ইউনমিন আর তেকুকের বিয়ের দিন সবাই প্রচন্ড মজা করছে, কিন্তু যাদের বিয়ে তারা তো মন খারাপ করে বিয়ের মণ্ডপে শুভ দৃষ্টির সময় তে জাংকুককে দেখে তো অবাক। দুজন দুজনকে দেখে তে এরকম চিৎকার করে ওঠে, তে তুই তুই এখানে কি করছিস?
বাবা, তে এখানে কি করছে?
আমরা তোদের বিয়ে চারজনই ছোটবেলা থেকেই ঠিক করে রেখেছিলাম, কিন্তু তোরা চারজন যাস চরম শত্রু। এবার তো বল, তোরা বিয়েটা করবি কি না? যদি না করিস তাহলে আমাদের বন্ধুদের মেয়ে আর ছেলেদের সঙ্গে তোদের বিয়ে দেবো। বল ঠিক করে, তোরা এবার কি চাস? সবাই মিলে তখন জোরে না করে ওঠে। সবাই বলতে থাকে, না আমরা সবাই বিয়ে করব, আমরা করবো তো বিয়ে, কে বলেছে বিয়ে করবে না? তারপরে ওদের চারজনের বিয়ে কমপ্লিট হয়ে যায় খুবই সুন্দরভাবে।
তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
তারপর সবাই বাসর ঘরে বসে আছে taekook আর ইউনমিনকে নিয়ে। তখন জাংকুক তে কানের কাছে গিয়ে বলতে থাকে, তে I love you. তখন তেও লজ্জা পেয়ে বলে, I love you too Cookie, কখন আমার সাথে ঝগড়া করবি না তো? তখন জাংকুক হেসে বলে, না আর করবো না।
তখন সুগা জিমিনের কানের কাছে গিয়ে বলে, জিমিন আমি না তোকে খুব ভালোবাসি, কোনোদিন বলা হয়ে ওঠেনি আমাদের এত ঝগড়ার মাঝে, তার জন্য আজকে বলছি। তখন জিমিন বলতে থাকে, হ্যাঁ সুগা, আমিও তোমাকে অনেক ভালোবাসি, I love you. তখন জাংকুক সবার মাঝখান থেকে মুখ থেকে টেনে তুললো, টেনে তুলে বলে, আমি আর পারবো না, আমি যাচ্ছি, আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। তখন লিসা বলতে থাকে, কেন জিজু তুমি কি আর থাকতে পারছো না? তখন জাংকুক লিসাকে বলতে থাকে, না গো শালি, আর পাচ্ছি না তোমার বোনকে ছাড়া থাকতে। তারপর সেই কথাটি বলে জাংকুক তেকে কোলে তুলে নিয়ে রুমের ভেতর চলে যায়। তারপর সুগাও জিমিনকে নিয়ে যায়। তারপর রুমে ঢোকার পর ওদের চারজন জুটির মাঝে ইতিহাস আর পাতিহাস হতে থাকে। তারপর আমি কিছু জানি না বাবা। তো আর্মিস, এই স্টোরিটা জানি অতটা ভালো হয়নি, তো যেটুকু হয়েছে একটু খুশি হও। আর বেশি সাবস্ক্রাইবার প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর লাইক কমেন্ট তোমরা কেউ করোই না। তো আমি
তো আমি যেই জন্য আমি এই ভিডিওটা মেকিং করেছিলাম সেটা হচ্ছে আমি এটা জেহোপের বার্থডে স্পেশাল করেছিলাম, জেহোপের বার্থডে স্পেশাল। আর আমি আমার নিজের বার্থডে স্পেশালও বানিয়েছি। আমার 10 ফেব্রুয়ারি বার্থডে ছিল, তো তখন তো আমি ভিডিও, আমার কাছে অত ভিডিও ছিল না, তার জন্য আমি ওইটা স্পেশাল বানাতে পারিনি। তো আমাদের দুজনের বার্থডে স্পেশাল ভিডিও আমি দিয়ে দিচ্ছি। যদি একটু মানে তোমাদের একটু যদি ভালো লেগে থাকে স্টোরিটা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো একটু। তোমরা কেউ করতে চাও না, আমি তোমাদের সাপোর্ট না পেলে আমি কীভাবে ভিডিও বানাবো? তোমরা আমার ভিডিও পছন্দ করো কি না সেটাও তোমরা আমাকে জানাও না, প্লিজ বলো, please please please. Okay bye.
कि तेरे बिना जीना मुमकिन नहीं, ना देना कभी मुझको तू फासले। मैं तुझको कितना चाहती हूँ ये तू कभी सोच ना सके।
तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके।